আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপির আলিপুরদুয়ার জেলা সভাপতি মনোজ টিগ্গা ফালাকাটা জটেশ্বর থেকে বাইক র‍্যালি করে এসে ফালাকাটার মহাকাল ঠাকুরবাড়ি মন্দিরে রাধাকৃষ্ণ, বাবা মহাকাল এবং বটপাকুরকে পুজো দিয়ে শুরু করলেন তার নির্বাচনী প্রচার। তার সাথে ছিলেন ফালাকাটা টাউন ব্লক সভাপতি চন্দ্রশেখর সিনহা, কুমারগ্রামের বিধায়ক সহ জেলা ও মণ্ডল নেতৃত্বরা।
সনাতনী সংস্কৃতিতে নিশ্চয়ই মন্দিরে গিয়ে আমরা আজকে ফালাকাটাতে আমাদের প্রচার অভিযান আছে, তো তাই ফালাকাটাতে বহু চর্চিত মহাকাল মন্দির আছে, সেই মহাকাল মন্দিরে দর্শন করে যে প্রচারের কাজ আছে সেটা আমরা আরম্ভ করছি।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.